আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের পরিমিতি অংশের একটি সমস্যা, সেটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে এর ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। এই প্রশ্নের সমাধান করতে যে আমরা এর প্রথম অংশে পার্ট ওয়ানে আমরা ক আর খ এর অ্যান্সার করেছিলাম। আজকে আমরা দেখব গ নাম্বার, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত মিটার বাড়ানো হলে এর ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পাবে। তো এটা হচ্ছে পার্ট টু, পার্ট ওয়ান গেল। পার্ট টু এর মধ্যে আমরা গ নাম্বার দেখতেছি। তো প্রথমে আমাদেরকে ক্ষয়ের মানটা ব্যবহার করতে হবে, কারণ আমার যে বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত মিটার বাড়ানো হলে, এখন কোন ত্রিভুজ, এটা কিন্তু আগের ত্রিভুজটাই, যে ত্রিভুজের যেই ত্রিভুজের আমরা বলছিলাম যে এক মিটার বাড়লে তার ক্ষেত্রফল রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, ওই ত্রিভুজটারই বাহুর দৈর্ঘ্য কত মিটার ছিল সেটা আমরা খ নাম্বারে বের করেছিলাম। তাহলে প্রথমে লিখতে হবে খ থেকে পাই খ থেকে পাই সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য এ সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, এটা আমরা পেয়েছিলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই ওয়ান পয়েন্ট ফাইভ মিটারের উপরে বলছে কত মিটার বাড়ানো হলে বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য তো আমরা পেলাম ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এখন বলছে এই বাহুর দৈর্ঘ্যটা কত মিটার বাড়ালে, তো আমরা জানি না কত মিটার, সেটা আমরা ধরবো অথবা মনে করি যেটাই লিখি, মনে করি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার বাড়ানো হলে এর ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গ মিটার বৃদ্ধি পাবে।
এটা মূলত আমরা প্রশ্নের আলোকে লিখেছি। দেখো বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, তো আমরা সেটা লিখছি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত মিটার, এক্স মিটার বাড়ানো হলে বাড়ানো হলে এর ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গমিটার বৃদ্ধি পাবে। ওইটা আমরা প্রশ্নের আলোকে কথাটা লিখেছি, শুধু কত মিটারের জায়গা কত জায়গাত এক্স মিটার এটা আমরা দিয়েছি। এখন যদি এক্স মিটার বাড়ানো হয় তাহলে আমাদের যে বাহুর দৈর্ঘ্য সেটা কি হবে, সেটা হচ্ছে এটার সাথে এক্স যোগ হবে। এটা হচ্ছে আমার মূল ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, তার সাথে এখন এক্স আমাকে যোগ করতে হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে রুট থ্রি আমার ছিল হলো ওয়ান পয়েন্ট ফাইভ, তার সাথে এখন এক্স যোগ করতে হবে, whole square divided by four, root three into বাহু স্কোয়ার। তো বাহুটা হচ্ছে আমার বাহু হচ্ছে মূল ত্রিভুজের যে বাহু আছে তার সাথে এখন এক্স যোগ হবে, এক্স যোগ করার পরে যেটা হবে সেটা হচ্ছে বাহু। তাহলে রুট থ্রি ইন্টু বাহু স্কোয়ার ডিভাইডেড বাই ফোর, এটা থেকে বাদ যাবে কে, বাদ যাবে হচ্ছে মূল ত্রিভুজের বাহু। মূল এখন এটা হচ্ছে আমার বর্ধিত ত্রিভুজের ক্ষেত্রফল, আর মূল ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে root three into one point five whole square divided by four. এটা হচ্ছে আমার মূল ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা জানি মূল ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে root three A square divided by four. এখন এর মানই হচ্ছে আমার ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা জানি মূল ত্রিভুজের ক্ষেত্রফল root three into A square divided by four. এখন এ এ মানে কি, এ মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমার এর মানটা এখানে বসাতে হবে। আবার আমরা দেখেছি যে আমার বর্ধিত যে ত্রিভুজের ক্ষেত্রফল সেটা ছিল এ প্লাস ওয়ান তখন, কিন্তু এখন আমার এর জায়গাটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এখন ওই এক মিটার বাড়ানোর পরেই, এক মিটার বাড়ানোর ওটা হচ্ছে আমার মূল ত্রিভুজের পরিকল্পনা। এখন মূল ত্রিভুজের যে বাহু ছিল তার উপরে এক মিটার না বেড়ে এখন কত মিটার বাড়লে আমার ক্ষেত্রফল সেভেন রুট থ্রি বর্গমিটার হবে সেটা বলছে। অর্থাৎ তখন ছিল এরকম হিসাবটা যে আমার দশ টাকা বেতন ছিল, পঁচিশ টাকা হয়েছে, তাহলে আমার কত টাকা বৃদ্ধি পেয়েছে, এটা আমরা পঁচিশ থেকে দশ বিয়োগ করেছিলাম। এখন বলছে যে তোমার বেতন ছিল দশ টাকা, বেতন ছিল দশ টাকা, এখন বেতন বাড়ানোর পরে যে পরিমাণ বাড়বে সেটা আবার দিয়ে দিয়েছে ধরো পঞ্চান্ন টাকা, তাহলে কত টাকা বাড়বে? অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা বাড়বে। সেটা এই পঁয়তাল্লিশ টাকা তোমার কিন্তু বের করে নিতে হবে। তোমাকে কত টাকা বিয়োগটা দিয়ে দিছে, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা বাড়বে সেটা কিন্তু তোমাকে দিয়ে দিছে। তাহলে এটা হচ্ছে আমার মূল ত্রিভুজের ক্ষেত্রফল, বর্ধিত ত্রিভুজের ক্ষেত্রফল থেকে মূল ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ করলাম, তাহলে কত পাওয়া যাবে সেটা কিন্তু তারা দিয়ে দিছে সেভেন রুট থ্রি বর্গমিটার। এখন আগেরটার মতো খ নাম্বারে যেটা কাজটা করছিলাম আমরা, যে রুট থ্রি বাই ফোরকে ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করেছিলাম, অর্থাৎ আমরা এই পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, তিনোটা পদকেই আমরা ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করে দিব। Root three by root three into one point five plus x whole square divided by four বিয়োগ আবার four by root three into উপরে হচ্ছে root three into one point five whole square divided by four. এদিক দিয়ে আমরা লিখতে পারি seven root three into four by root three. কী করলাম, ফোর বাই রুট থ্রি ধারা প্রত্যেকটা পদকে আমরা গুণ করে দিলাম। এই পদকেও ফোর বাই রুট থ্রি দ্বারা গুণ করলাম, এটাকেও এটাকেও। এখন তাহলে ফোর উপরে ফোর নিচের ফোর কাটা গেল, উপরের রুট থ্রি নিচের রুট থ্রি কাটা গেল, এটা এটা কাটা, এটা এটা কাটা, রুট থ্রি উপরে রুট থ্রি নিচে কাটা গেল। তাহলে রইল কি দেখো, তাহলে এখানে রইল one point five plus x whole square বিয়োগ এখানে রইল one point five whole square, এখানে রইল এটা কিন্তু উপরে, সেভেনটা হচ্ছে উপরে আর এই ফোর হচ্ছে উপরে, তাহলে চার সাতা আঠাশ। বা এখন one point five plus x whole square minus one point five whole square. এখন এই দুইটার মধ্যে কি সম্পর্ক, এটা square plus b square, square minus b স্কোয়ারের মধ্যে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের সাথে তুলনা করতে পারি। এটা যদি স্কোয়ার হয় এটা বি স্কোয়ার হয়, তাহলে আমরা লিখতে পারি কি one point five plus x, এটা হচ্ছে a plus b, a plus b লিখলাম। আবার আমরা লিখতে পারি এ, এটা লিখলাম এ মাইনাস বি, এটা তো A square minus B square, তাহলে এ প্লাস বি, এটা হচ্ছে এ প্লাস বি আবার এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B লিখলাম, এখানে রইল আঠাশ। এখানে দেখো এখন যদি আমরা পরবর্তী লাইনটা করতে যাই তাহলে আমরা লিখতে পারি, আমরা এভাবে লিখতে পারি দেখো, বা তাহলে one point five one point five এই দুইটা যোগ করলে অর্থাৎ দেড় টাকা দেড় টাকা কত টাকা হয়, তিন টাকা প্লাস এক্স। এখানে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ এটা হচ্ছে মাইনাসের, ওয়ান পয়েন্ট ফাইভ এটা হচ্ছে প্লাসের, তাহলে এটা কাটা গেল, এখানে রইল কি তাহলে এক্স, তো এটার সাথে এটা গুণের সম্পর্ক দিলাম সমান সমান আঠাশ। বা তাহলে এখন এটা এটার সাথে গুণ, তাহলে গুণ দাও, তাহলে three X plus X square minus আঠাশ সমান সমান শূন্য। এটার সাথে এটা গুণ দিলাম, থ্রির সাথে এক্স গুণ হলে থ্রি এক্স, এক্স এক্স এ গুণ হলে এক্স স্কোয়ার, আর এই আঠাশ এটা আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে আসলাম, এই জন্য প্লাস থেকে সে মাইনাসে রয়ে গেল। এখন ডান পক্ষে কিন্তু আর কিছু রইল না, ডান পক্ষে কিছু রইল না, সেজন্য শূন্য। এখন আমরা যদি এটাকে সাজাই তাহলে এক্স স্কোয়ার আগে আনতে হবে, এরপরে প্লাস থ্রি এক্স মাইনাসের আঠাশ সমান সমান শূন্য। এখন এটা যদি আমরা অপর পৃষ্ঠা নিয়ে যাই, অপর পৃষ্ঠা আনলে দেখো কি আছে, X square plus three X মাইনাসের আঠাশ সমান সমান শূন্য। এখন আমরা এই আঠাশকে এমনভাবে ভাঙতে হবে যাতে করে যোগ বিয়োগ করলে মাঝখানে থ্রি মিলে, আবার গুণ করলে আঠাশ মিলে। এমন দুইটা সংখ্যা ধারা আঠাশ মিলাতে হবে যেই দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে থ্রি হয়। তাহলে এমন দুইটি সংখ্যা যেমন এক্স স্কোয়ার প্লাস আমরা যদি এখানে সাতের থেকে চার বিয়োগ করে দিই, সাতের থেকে যদি আমরা চার বিয়োগ করে দিই তাহলে কি আসে, সাতের থেকে চার বিয়োগ করলে তিন হয়, আবার চার সাতা আঠাশ। এমন দুইটা সংখ্যা নিলাম যে দুইটা সংখ্যা দেখো সাতের থেকে চার বিয়োগ করলে তিন হয়, প্লাসের তিন মিলাইতে হবে। আবার দেখতে হবে যে আমি যদি এখন বড় সংখ্যা আগে দিতাম, ছোট সংখ্যাটা আগে দিতাম তাহলে কিন্তু হতো না। এখানে সাতের থেকে চার গেলে কিন্তু আমার প্লাসের তিন হয়, আবার চার সাথে আঠাইশো হয়, সমান সমান শূন্য।
এখন চোদ্দ দুগুণে যদি আঠাইশ হয় তো তো চোদ্দ তো দুই গেলে তো তিন হয় না, ওই দিকে খেয়াল করতে হবে। এইভাবে এই কাজগুলি করতে হয়। এখন তাহলে লিখতে পারি X square plus seven X মাইনাসের ফোর এক্স সমান সমান, এখানে দেখো seven minus four X minus আঠাইশ দেওয়ার দরকার ছিল, সমান সমান শূন্য, মাইনাসের আঠাইশ, এদিক দিয়ে একটু ভুল হয়ে গেছে দেখো, বা X square plus seven minus four into X minus আঠাইশ সমান সমান শূন্য, বা এক্স স্কোয়ার প্লাস সেভেন এই এক্সের সাথে গুণ হলে seven X minus four X মাইনাসের আঠাশ সমান সমান শূন্য, বা তাহলে এখানে এখন যদি আমরা কমন নেই, দুইটা কমন, এই দুইটা থেকে কমন নিতে হবে, এই দুইটা থেকে কমন নিতে হবে। এখানে দুইটা দেখো, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন গেলে এক্স প্লাস সেভেন, মাইনাসের এখানে ফোর কমন গেলে থাকে এক্স, এই মাইনাস এই মাইনাসের সাথে গুণ হবে, এই মাইনাসটা এই মাইনাসের সাথে গুণ হলে মাইনাসে মাইনাসে প্লাস, এই সাইড দিয়ে যদি আঠাশকে ভাগ দাও, অর্থাৎ এখানে যেরকম এখান থেকে যেরকম সাইন নিলাম, এখান থেকে কিন্তু আমার সাইন নিতে হবে। তো এখানে কি আছে, এখানে আছে আঠাইশ, আঠাইশের মধ্যে চার সাথে আঠাইশ, তো সাইড যদি যায় তাহলে থাকে কি সেভেন সমান সমান শূন্য, বা তাহলে রইলো এক্স প্লাস সেভেন দুইটা থেকে একটা, এক্স প্লাস সেভেন দুইটা থেকে একটা, আর বাহিরে যেগুলি রয়েছে যে এক্স আর মাইনাস ফোর, এই দুইটা দিয়ে আবার একটা করতে হবে, সমান সমান শূন্য। তাহলে কি দাঁড়ালো, বা এখন হয় এক্স প্লাস সেভেন সমান সমান শূন্য অথবা এক্স মাইনাস ফোর সমান সমান শূন্য। সুতরাং এক্স সমান সমান মাইনাস সেভেন অথবা এক্স সমান সমান ফোর। এখানে অবশ্যই একটু লিখে দিবে শর্তানুসারে। কেন শর্তানুসারে লিখবে? কারণ আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল যদি শূন্য হয় তাহলে তারা প্রত্যেকে আলাদা আলাদাভাবে শূন্য হবে, সেই আলোকে মূলত এইভাবে লিখতে হয়েছে। তাহলে এক্স সমান সমান মাইনাস সেভেন, এক্স সমান সমান ফোর। এখন আমরা জানি এই এক্সটা কি, এক্সটা হচ্ছে মূলত ওই যে বলছে কত মিটার বাড়াতে হবে, আমরা বলছি যে এক্স মিটার বাড়াতে হবে। তাহলে বাহুর দৈর্ঘ্য কি কখনো, বাহুর দৈর্ঘ্য তো কখনো ঋণাত্মক হতে পারে না, সুতরাং আমরা লিখতে পারি যেহেতু বাহুর দৈর্ঘ্য ঋণাত্মক হতে ঋণাত্মক হতে পারে না, সুতরাং এক্স সমান সমান ফোর মিটার বাড়াতে হবে। এটাই অ্যান্সার।